আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটা আসলে বাংলাদেশের ইউরোফাইটার টাইফুন কেনার ব্যাপারে বলবো, কারণ লাস্ট উইকে মানে কয়েকদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান তিনি কিন্তু ইটালি সফরে ইউরোফাইটার টাইফুনের যেই ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি আছে সেগুলো ঘুরে দেখেছেন এবং বাংলাদেশের কয়েকজন বিমান বাহিনীর কর্মকর্তা তারা কিন্তু ইউরোফাইটার টাইফুন ফ্লাই করেও দেখেছেন। তো এখন এই কোশ্চেনটা আসলে মানে পুরো আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলাদেশে, যে বাংলাদেশ কি আসলে কি ইউরোফাইটার টাইফুন কিনতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে বাংলাদেশ যদি এই ইউরোফাইটার টাইফুন কিনে তাহলে বাংলাদেশে আসলে কিরকম হবে, পুরো ওভারঅল বিষয় নিয়ে আলোচনা করবো, এটার কস্ট, এটার ফ্যাসিলিটি, এটার ফিউচার পার্সপেক্টিভ সবকিছু নিয়ে আলোচনা করব। তারই সাথে বাংলাদেশ যেহেতু আসলে চায়নার J10C অথবা J-17 block 3 এগুলো কেনার ব্যাপারেও আগ্রহ জানাচ্ছে, তো আমরা J10C এর সাথে এই টাইফুনের তুলনা করব, কোনটি আসলে কিনলে বাংলাদেশের জন্য বেটার হবে সেটা একটা সামগ্রিক আলোচনা আমরা করব। সো যারা চ্যানেলে নতুন, Avio Rana চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আমি এই চ্যানেলে এভিয়েশন এবং ডিফেন্স রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। 8-9 তারিখে এই মাসের মানে মে মাসে 8-9 তারিখে অনুষ্ঠিত AeroSpacePowerConference, যেটি ইটালিতে অনুষ্ঠিত হয়, সেখানে আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান তিনি কিন্তু সেখানে যান এবং সেখানে অন্যান্য দেশের বিমান বাহিনীর প্রধানরাও ছিল, যেমন USA, UK, Japan, বিভিন্ন বিমান বাহিনীর প্রধানের সাথে আসলে তিনি সেখানে সাক্ষাৎ বিনিময় করেন। পরবর্তীতে কিন্তু কনফারেন্সের পরে তিনি LeonardoAerospace যে ফ্যাক্টরি আছে সেখানে কিন্তু ইউরোফাইটার টাইফুনের ফ্যাসিলিটি পরিদর্শন করেন এবং সেখানে C-130, UAV এবং অগাস্টা হেলিকপ্টার যে মেইনটেনেন্স ফ্যাসিলিটি আছে এই সবগুলো আসলে তিনি ঘুরে দেখেন। সবচেয়ে আনন্দের খবর হলো সেখানে যে ইউরোফাইটার টাইফুন আছে, বাংলাদেশ বিমান বাহিনীর কিছু কর্মকর্তা কিন্তু সেই ইউরোফাইটার টাইফুন কিন্তু সফলভাবে উড়িয়ে দেখেন। তারপর পরেই আসলে বাংলাদেশের নেট দুনিয়া একটা ঝড় উঠে যায়, যদি বাংলাদেশ আসলে ইউরোফাইটার টাইফুন কেনে তাহলে কেমন হবে। অনেকে মনে করছেন বাংলাদেশ হয়তো ইউরোফাইটার টাইফুনও তাদের একটা অপশনে রাখছে। তো আমরা আলোচনা করবো এখন বাংলাদেশ যদি ইউরোফাইটার টাইফুন কেনে তাহলে কেমন হবে, কারণ এই ইউরোফাইটার টাইফুন একটি মাল্টিরোল FighterAircraft. এটা আসলে পুরো ইউরোপ এবং ন্যাটোর যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে বা আকাশ ব্যবস্থা আছে সেটার পুরো মেরুদণ্ড বলা হয় ইউরোফাইটার টাইফুনকে। তো বাংলাদেশ যদি এই ইউরোফাইটার টাইফুন কিনে তাহলে বাংলাদেশে বা ওভারঅল এটার কি প্রভাব পড়বে, আদৌ কি বাংলাদেশ আসলে কিনতে পারবে নাকি, এটার খরচ সবকিছু মিলিয়ে সেটা নিয়ে এখন আমরা ডিসকাস করব। তো ইউরোফাইটার টাইফুনের সম্পর্কে একটু সংক্ষেপে যদি আপনাদেরকে বলি, এই বিমানটি হচ্ছে 4.5 জেনারেশনের একটি বিমান, যেটা আসলে ইতালি, ইউকে, ফ্রান্স, জার্মানি এবং স্পেন এরা মিলে তৈরি করেছে এবং যেটা মূল উদ্দেশ্য হচ্ছে এয়ার সুপিরিয়রিটি এবং গ্রাউন্ড অ্যাটাক। এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি আসলে দুই ইঞ্জিন বিশিষ্ট একটি সুপারসনিক জেট এবং যেটাতে কিন্তু AESA radar ব্যবহার করা হয়েছে এবং এটার যে ডিজাইনটা এটা কিন্তু লো অবজারভেবল ডিজাইন, মানে কিছুটা স্টেলথ ডিজাইন, এবং এটার যেই ফ্লাই বাই ওয়্যার কন্ট্রোল আছে এটা কিন্তু digital fly by wire control system.
এবং এটার অস্ত্র ধারণ সক্ষমতার ব্যাপারে যদি আমরা বলি, এটাতে AIM-120 missile বহন করতে পারে, এছাড়া মেটিওর মিসাইল বহন করতে পারে, এছাড়া এটা কিন্তু স্টর্ম শ্যাডো এই ধরনের মিসাইলগুলো বহন করতে পারে। তো এই বিমানটি কিন্তু প্রায় শব্দের চেয়ে দ্বিগুণ, মানে মাক 2 স্পিডে চলতে পারে এবং এটার যেই অপারেশন রেঞ্জ সেটা কিন্তু 2900 কিলোমিটার। তার মানে একবার ফিউল সে নিয়েই 2900 কিলোমিটার সে ফ্লাই করতে পারবে কোনো ধরনের রিফুয়েলিং ছাড়াই। তো এই ইউরোফাইটার টাইফুন কিন্তু ইউরোপের একটি সফল FighterJet প্রকল্প বলা হয়ে থাকে, কারণ এটি একসাথে এয়ার অ্যাটাক এবং গ্রাউন্ড অ্যাটাক দুটিই করতে পারে। আপনারা হয়তো অনেকে জানেন বাংলাদেশ কিন্তু চীনের সাথেও কথা বলছে, চীনের যে J10C সেগুলো কেনার ব্যাপারে। J10C কিন্তু আরো সাশ্রয়ী এবং এটি কিন্তু অনেক দ্রুত কিন্তু বাংলাদেশ পেতে পারবে। কিন্তু অপরদিকে যদি ইউরোফাইটার টাইফুন কিনে, সেক্ষেত্রে কিন্তু ইউরোপের সাথে বাংলাদেশে একটা ডিফেন্স লিঙ্ক তৈরি হবে এবং এটার যেই প্রশিক্ষণ, সেই উন্নত প্রশিক্ষণও কিন্তু বাংলাদেশ সেখান থেকে পাবে। এখন কোশ্চেন হচ্ছে যে বাংলাদেশের কি এখন আসলে ইউরোফাইটার বা এত দামি FighterJet কি প্রয়োজন? তো এই ইউরোফাইটার আমাদের মতে বাংলাদেশ এয়ারফোর্সের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হতে পারে বা ভবিষ্যতে এই ফাইটার কেনার একটা প্রকল্প হিসেবে নিতে পারে। কারণ আমরা যদি বাংলাদেশের এয়ারফোর্সকে মাল্টি রোল স্কোয়াড্রন হিসেবে গড়ে তুলতে চাই অথবা আন্তর্জাতিক অপারেশনে যদি অংশ নিতে চাই, তাহলে এটাকে আমরা ভবিষ্যতে কেনার জন্য পরিকল্পনা হিসেবে রাখতে পারি। এছাড়া UAV, helicopter এবং ট্রেনার সহ পুরো এক্সো সিস্টেম যদি আমরা তৈরি করতে চাই, তাহলে কিন্তু লিওনার্দোর মতো প্রতিষ্ঠানের সাথে আমাদের পার্টনারশিপ করা কিন্তু খুবই জরুরি। যেহেতু আমরা লিওনার্দো বা ইতালির অনেক কোম্পানির থেকে কিন্তু আমরা UAV বা বিভিন্ন ধরনের সিস্টেম আসলে বাংলাদেশ এয়ারফোর্স ইউজ করছি, তাহলে কিন্তু একটা কম্বাইন্ড এক্সো সিস্টেম আমরা তৈরি করতে পারবো। আবার সেক্ষেত্রে লিওনার্দো কিন্তু আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ পার্টনার হতে পারে। তো ওভারঅল এইটার প্রাইসের ব্যাপারে যদি আমরা বলি, ইউরোফাইটার টাইফুনের এক একটা ইউনিটের প্রাইস কিন্তু 90 থেকে 100 মিলিয়ন ডলার। অপরদিকে J10C যদি আমরা চায়না থেকে কিনি, সেটার কিন্তু প্রাইস 40 মিলিয়ন ডলার মতো। তো আমাদের এই ইউরোফাইটার টাইফুন কেনার ব্যাপারে রাজনৈতিক এবং আমাদের যে বর্তমান ফাইন্যান্সিয়াল অবস্থা আছে সেটাও আসলে গুরুত্ব দিয়ে দেখা উচিত। তো আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ যদি ইউরোফাইটার টাইফুন কিনে তাহলে কেমন হবে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি যদি ভ্যালুয়েবল মনে হয় বা আপনাদের কাছে পছন্দ হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড হ্যাপি ফ্লাইং।